প্রিন্টিং ইলেকট্রিক মিডিয়া ছিল না। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, তারা দেশ ও জাতির কল্যাণে কথা বলে। সেই নিউজগুলো পত্রিকা যদি না করা হয়, সেই মানুষ জনগণ কি করে জানবে দেশ ও জাতির কথা? আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি মজলুম জনতা মৌলানা ভাসানী গরিব দুঃখী মেহনতির জন্য রাজনীতি করেছে। আমরা দীর্ঘ পাঁচচল্লিশ বছর রাজনীতি জীবনে দেখেছি এ দেশে সন্ত্রাস, চাঁদাবাজ, লুটেরাই ক্ষমতায় আসে বারবার। এবার আমি বলবো, এখন আমাদের বদলে দিতে হবে, নতুন প্রজন্মকে ক্ষমতায় আনতে হবে, নতুন দলকে ক্ষমতায় আনতে হবে, তবে দেশ সুন্দর পরিচালিত হবে। আমি চাই না চাঁদাবাজ সন্ত্রাসী যাতে আবার ক্ষমতা না আসে। আমি বলতে চাই নিরাপদ পার্টিকে যে আগামীতে আপনারা শক্তিশালী এই দলকে করেন। আপনি অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আপনারা নতুন দল করেছেন। আমি কিন্তু দীর্ঘ পাঁচচল্লিশ বছর রাজনীতি করেছি ভাসানী ন্যাপ থেকে। আমরা কিন্তু সভা সমাবেশ করেছি, আমরা লোক সমাবেশ করেছি, কিন্তু আপনারা কেন পারেননি এটা আমি আমার বোধগম্য নয়। কারণ একটা সভা সমাবেশ করতে গেলে অন্তত মোটামুটি অন্তত এক দেড়শো মতো লোক থাকতে হয়। কিন্তু আর জানি না কি পরিবর্তন হলো দেশে। আজকে কি মানুষ টাকার পিছনে ছুটছে? আসুন আমরা দেশকে করি, এই দেশের কথা ভাবি। আজকে টাকার পিছনে আমরা ঘুরি না। আজকে আমি দেখেছি, আমি অনেক জায়গায় দেখি সেখানে টাকার বিনিময় অনেকে নমিনেশন দিচ্ছে। আমি রাজনীতিক যারা নিবন্ধিত দল আছে, আমরা তো অনিবন্ধিত দল, আমরা তো কোনো নমিনেশন করতে ইলেকশন করতে গেলে আমরা অন্য দলের প্রতীক নিয়ে করতে হবে। যারা নিবন্ধিত দল আছে, আমি বলবো আপনারা আগামী নির্বাচনে ভালো লোককে নির্বাচিত করার জন্য তাদের মনোনয়ন দেবেন। এ আমার বক্তব্য আরো দেওয়ার ছিল, কিন্তু অনেক বক্তব্য দিবে। আমি আমার বক্তব্য শেষ করছি। যুগ যুগ জিও তুমি মাওলানা ভাসানী, গরিবের নয়নমণি মাওলানা ভাসানী। ধন্যবাদ সবাইকে।